আসসালামু আলাইকুম। IT house twenty four এর মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন কোর্সের প্রথম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল ইসলাম। দর্শক, আপনি ঘরে বসে ফ্রিতেই এই কোর্সটি করতে পারবেন। এই কোর্সে অনেকগুলো লেসন থাকবে, যেগুলো আমি ধারাবাহিকভাবে I T house twenty four YouTube channel এবং I T house twenty four Facebook পেজে আপলোড করব। আপনি যদি কম্পিউটার শিখতে চান এবং আপনার যদি কম্পিউটারে কোনো নলেজ নাও থাকে, তাহলে আপনি এই কোর্সের সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখলে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি সফলভাবে সমাপ্ত করতে পারবেন। কম্পিউটারে একেবারে জিরো থেকে হিরো হয়ে যেতে পারবেন। প্রথমে আমি কয়েকটি থিওরি ক্লাস দিব, তারপর প্র্যাকটিক্যাল শুরু করব। আর আজকের লেসনে আমরা শিখব কম্পিউটার কি ও এর ইতিহাস এবং প্রকারভেদ সম্পর্কে।
বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাব আমাদের আজকের মূল ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
আমরা প্রথমেই জানব কম্পিউটার কি। আবিধানিক অর্থে কম্পিউটার হলো গণনাকারী যন্ত্র। ল্যাটিন শব্দ কম্পিউট থেকে ইংরেজি কম্পিউটার শব্দের উৎপত্তি। কম্পিউট শব্দের অর্থ গণনা বা হিসাব করা, সুতরাং কম্পিউটার শব্দের অর্থ হলো গণনাকারী যন্ত্র। ইদানিং আমাদের প্রাত্যহিক জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই কম্পিউটার ব্যবহার করা হয়, যেমন কলকারখানা, অফিস আদালত, ব্যাংক, বিমা, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, পত্রপত্রিকা, গান, নাটক, সিনেমা ইত্যাদি তৈরি সহ সকল প্রতিষ্ঠানের হিসাব নিকাশ, গবেষণা, ডিজাইন, যোগাযোগ সহ অতি প্রয়োজনীয় নানা কাজে এখন কিন্তু এই কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। আর বর্তমানে কম্পিউটার আমাদের অতি প্রয়োজনীয় একটি যন্ত্র। বাংলাদেশে ঢাকা পরমাণু শক্তি কেন্দ্রে উনিশশো চৌষট্টি সালে প্রথম কম্পিউটার আসে, আর এটির নাম ছিল আইবিএম ষোলোশো বিশ। এটি ছিল একটি মেইন ফ্রেম কম্পিউটার। এখন আমরা কম্পিউটারের সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে জানব। হঠাৎ করে একদিনেই কম্পিউটার তৈরি হয়নি। এটি বিজ্ঞানীদের অনেক দিনের গবেষণার ফসল। বিশিষ্ট বিজ্ঞানী গণিতবিদ চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলে অভিহিত করা হয়। তো যিনি কম্পিউটারের জনক তাকে একটু দেখবেন না? চলুন আমরা দেখে আসি এখন চার্লস ব্যাবেজকে। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হলো বিজ্ঞানী চার্লস ব্যাবেজের। আমেরিকার কয়েকটি কোম্পানি মিলিত হয়ে আইবিএম নামে একটি গ্রুপ কোম্পানি তৈরি করে। আর এই আইবিএম কোম্পানি প্রথমে যে কম্পিউটারটি বাজারে আনে তার নাম হলো ইউনিভ্যাক। এরপর তারা ইডিজি ভ্যাক নামে আরও একটি কম্পিউটার বাজারে আনে। অতঃপর উনিশশো সাঁইত্রিশ সালে এবিসি নামে আমেরিকার হাইওয়ে বিশ্ববিদ্যালয়ের দুইজন বিজ্ঞানী একটি কম্পিউটার বাজারে আনে।
এখন আমরা কম্পিউটারের প্রকারভেদ সম্পর্কে একটু জানব। কম্পিউটারকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, যথা অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার এবং হাইব্রিড কম্পিউটার। তো এখন আমরা জানব অ্যানালগ কম্পিউটার কি। যে কম্পিউটার একটি রাশিকে অপর একটি রাশির সাপেক্ষে পরিমাপ করতে পারে তাই অ্যানালগ কম্পিউটার। অর্থাৎ যে কম্পিউটার একটি রাশিকে অপর একটি রাশির সাপেক্ষে পরিমাপ করতে পারে তাই অ্যানালগ কম্পিউটার। অ্যানালগ কম্পিউটারে কোনো কম্পিউটিং সমস্যাকে ভৌত বৈশিষ্ট্য যেমন ইলেকট্রিক, যান্ত্রিক বা হাইড্রোলিকের ভৌত এবং চলমান পরিমাপে মডেল হিসেবে রূপ দেওয়া হয়। এটি তরঙ্গ আকারে গ্রহণ করে এবং বিশ্লেষণ ও ফলাফল প্রদর্শন করে। অর্থাৎ অ্যানালগ কম্পিউটার তরঙ্গ আকারে গ্রহণ, বিশ্লেষণ ও ফলাফল প্রদর্শন করে। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যানালগ কম্পিউটারের ছবি। এই যে এই দুটা অ্যানালগ কম্পিউটার। তো তখন তো এই যুগের কম্পিউটারগুলো কিন্তু এখনকার কম্পিউটারের মতো ছোট ছিল না। এই কম্পিউটারের পরিসর ছিল অনেক বড়, অর্থাৎ দেখতে অনেক বড় ছিল। তো তারপর হচ্ছে ডিজিটাল কম্পিউটার। ডিজিটাল কম্পিউটার দুই ধরনের বৈদ্যুতিক ভোল্টেজ দ্বারা সকল কিছু প্রকাশ করে। ভোল্টেজের উপস্থিতিকে ওয়ান এবং অনুপস্থিতিকে জিরো দ্বারা প্রকাশ করা হয়। এটি যে কোনো গণিতের যোগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে এবং বিয়োগ, গুণ ও ভাগের মতো অন্যান্য অপারেশন সম্পাদন করে। এটি ডিজিটাল আকারে কাজ করে। আমরা সাধারণত এখন যে কম্পিউটারগুলো ব্যবহার করি তা হলো ডিজিটাল কম্পিউটার। প্রতীকী সংখ্যার মাধ্যমে নির্দেশের ভিত্তিতে এই কম্পিউটার কাজ করে। তো এই যে কম্পিউটার ছবিটা আমরা এখন দেখতে পাচ্ছি পর্দায়, এটি হচ্ছে ডিজিটাল কম্পিউটার। কার্যভেদে ডিজিটাল কম্পিউটার আবার চার প্রকার, যথা super computer, mainframe computer, mini computer এবং মাইক্রো কম্পিউটার। তো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। তো এখন আমরা হাইব্রিড কম্পিউটার সম্পর্কে একটু আলোচনা করব। হাইব্রিড কম্পিউটার হলো এমন একটি কম্পিউটার যা অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সর্বোত্তম বৈশিষ্ট্যগুলোর সমন্বয়ে গঠিত। অর্থাৎ হাইব্রিড কম্পিউটার হলো এমন একটা কম্পিউটার যা অ্যানালগ কম্পিউটার ও ডিজিটাল কম্পিউটার এর সর্বোত্তম বৈশিষ্ট্যগুলোর সমন্বয়ে গঠিত। এটি বৈজ্ঞানিক গবেষণায় ব্যবহার করা হয়। সুতরাং বলা যায় প্রযুক্তি ও বৃত্তিগত দিক থেকে অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের আংশিক সমন্বয় হচ্ছে হাইব্রিড কম্পিউটার। সাধারণত হাইব্রিড কম্পিউটারের তথ্য সংগ্রহ করা হয় অ্যানালগ পদ্ধতিতে এবং গণনা করা হয় ডিজিটাল পদ্ধতিতে। হাইব্রিড কম্পিউটারের উপরে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। তো হাইব্রিড কম্পিউটার খুবই পাওয়ারফুল একটি কম্পিউটার, যেটার নাম শুনেই আমরা বুঝতে পারি। তো এখন আমরা আলোচনা করব ডিজিটাল কম্পিউটার নিয়ে। কার্যভেদে এই ডিজিটাল কম্পিউটার আবার চার প্রকার হয়, যেটা আমরা একটু আগেই জেনেছি। সেগুলো ছিল super computer, mainframe computer, mini computer এবং মাইক্রো কম্পিউটার। এখন আমরা এই চার প্রকার কম্পিউটার নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপার কম্পিউটার কাজ করার ক্ষমতা, আকার আকৃতিতে বৃহত্তম, অত্যন্ত শক্তিশালী ও দ্রুত গতিসম্পন্ন কম্পিউটারকে সুপার কম্পিউটার বলে। এই কম্পিউটারের গতি প্রায় প্রতি সেকেন্ডে এক বিলিয়ন ক্যারেক্টার। সুপার কম্পিউটারে একত্রে এক হাজার পাঁচশো জনে চালাতে পারে। কোনো দেশের আদমশুমারির মতো বিশাল তথ্য ব্যবস্থাপনা করার মতো স্মৃতি ভাণ্ডার বিশিষ্ট কম্পিউটার হচ্ছে সুপার কম্পিউটার, যেমন C R Y one, super X L L এ ধরনের কম্পিউটার। বাংলাদেশে একটি সুপার কম্পিউটার রয়েছে, যেটা ঢাকায় বিসিসির অধীনে রয়েছে এবং বুয়েট এটি ব্যবহার করে। এই যে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সুপার কম্পিউটারের ছবি। দর্শক, এখন আমরা মেইন ফ্রেম কম্পিউটার সম্পর্কে জানব। আকার, আকৃতি ও কার্যক্ষমতা সুপার কম্পিউটার হতে কিছুটা কম, কিন্তু মাইক্রো কম্পিউটার থেকে বেশি। এইরূপ কম্পিউটারকেই মেইন ফ্রেম কম্পিউটার বলা হয়। মেইন ফ্রেম কম্পিউটারে একত্রে এক হাজার জনের বেশি লোকে কাজ করতে পারে। ষাটের দশক জুড়ে মেইন ফ্রেম কম্পিউটার তৈরি ও ব্যবহৃত হয়। এটি গুরুত্বপূর্ণ এবং বড় বড় অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহার করে, যেমন জনসংখ্যা, শিল্প এবং ভোক্তা পরিসংখ্যান, এন্টারপ্রাইজ রিসোর্স পরিকল্পনা এবং লেনদেনের প্রক্রিয়াজাতকরণ। ইউনিভ্যাক এগারোশো অবলিক শূন্য এক, আইবিএম তেতাল্লিশ একচল্লিশ এই শ্রেণীর কম্পিউটার। নিচে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটারের ছবি। এখন আমরা জানব মিনি কম্পিউটার কি। আকার, আকৃতি ও কার্যক্ষমতার দিক দিয়ে মেইন ফ্রেম কম্পিউটার থেকে ছোট, কিন্তু মাইক্রো কম্পিউটার থেকে বড়। এমন কম্পিউটারকেই মিনি কম্পিউটার বা মিড রেঞ্জ কম্পিউটার বলে। এই কম্পিউটারের টার্মিনাল লাগিয়ে একসাথে প্রায় শতাধিক ব্যবহারকারী ব্যবহার করতে পারে। মিনি কম্পিউটার শিল্প, বাণিজ্য, গবেষণাগারে ব্যবহার করা হয়ে থাকে। ইদানিং মোবাইল কোম্পানিগুলো মিনি কম্পিউটার ব্যবহার করে থাকে, যেমন পিডিপি এগারো, আইবিএমস অবলিক ছত্রিশ, N C R S oblique nine two nine zero. দর্শক, এখন আমরা জানব মাইক্রো কম্পিউটার সম্পর্কে। যে কম্পিউটার আকার, আকৃতি ও কার্যক্ষমতার দিক দিয়ে মিনি কম্পিউটার থেকে ছোট এবং একসাথে মাত্র একজনেই ব্যবহার করতে পারে, তাকে বলে মাইক্রো কম্পিউটার বা পার্সোনাল কম্পিউটার, অর্থাৎ পিসি।
ইন্টারফেস চিপ বা মাদারবোর্ড একটি microprocessor, C P U, RAM, ROM, hard disk ইত্যাদি সহযোগে মাইক্রো কম্পিউটার গঠিত হয়। দৈনন্দিন জীবনের সর্বক্ষেত্রেই এই কম্পিউটারের ব্যবহারই দেখা যায়। উনিশশো একাত্তর সালের নভেম্বর মাসে আমেরিকার ইন্টেল নামক একটি প্রতিষ্ঠান সর্বপ্রথম মাইক্রোপ্রসেসর তৈরি করে। এটি ইন্টেল চার হাজার চার নামে পরিচিত। এর কাজ হলো কম্পিউটার কিভাবে কাজ করবে তা নির্দেশ করা। এই মাইক্রোপ্রসেসর ব্যবহারের ফলেই মিনি কম্পিউটার আকারে অনেক ছোট হয়ে যায়। ম্যাকিন্টোশ, আইবিএম পিসি এই ধরনেরই কম্পিউটার। নিচের ছবিতে আমরা দেখতে পাচ্ছি desktop computer, P D A, smartphone, iPad, tablet, notebook, laptop, Mac, এগুলোই মূলত মাইক্রো কম্পিউটার। তো মাইক্রো কম্পিউটার আবার বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন ডেস্কটপ, সাধারণত ডেস্ক বা টেবিলের উপর রেখে যে কম্পিউটার ব্যবহার করা হয় তাকে ডেস্কটপ মাইক্রো কম্পিউটার বলে। ল্যাপটপ, সাধারণত ল্যাপ বা কোলের উপর রেখে যেই কম্পিউটার ব্যবহার করা হয় তাকে ল্যাপটপ কম্পিউটার বলে। পামটপ, পাম্প অর্থ হলো আঙ্গুল, অর্থাৎ আঙ্গুলের উপর রেখেই যে কম্পিউটার ব্যবহার করা যায় তাকে পামটপ কম্পিউটার বলে। নোটবুক, নোটবুক অনেকটা ল্যাপটপের মতোই, তবে আকারে ল্যাপটপ থেকেই কিছুটা ছোট। পকেট পিসি, সাধারণত যে সকল কম্পিউটার পকেটে রাখার মতো, অর্থাৎ আকার আকৃতিতে ছোট, তাকেই পকেট পিসি বলে। হোম পিসি, এটি শুধুমাত্র ভিডিও গেমস খেলার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই চিত্রে আমরা এক নজরে টাইপস অফ কম্পিউটার দেখতে পাচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সুপার কম্পিউটার, এই যে ডান পাশে আমরা সুপার কম্পিউটার একটি ছবি দেখতে পাচ্ছি। তারপর দুই নম্বর দেখতে পাচ্ছেন মেইন ফ্রেম কম্পিউটার। এই মেইন ফ্রেম কম্পিউটার কিন্তু শুধুমাত্র একটা বক্স বা একটা টেলিভিশনের মতো জিনিস নিয়েই কিন্তু মেইন ফ্রেম কম্পিউটার না, অনেক বড় একটা স্পেসের দরকার হতো এই কম্পিউটারগুলো রাখতে। তারপর আমরা এই এই তিন নাম্বার ছবিতে দেখতে পাচ্ছি মিনি কম্পিউটার এবং চার নাম্বারে দেখতে পাচ্ছি মাইক্রো কম্পিউটার। এই যে এখানে যে কম্পিউটারগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন ডেস্কটপ, ল্যাপটপ, ট্যাব, নোটবুক, এগুলো হচ্ছে আমাদের মাইক্রো কম্পিউটার। দর্শক, আজ এ পর্যন্তই। যদি বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট করে জানান। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে রাখুন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই তার নোটিফিকেশন পেয়ে যাবেন। পাশাপাশি IT house twenty four Facebook পেজটিও ফলো করে আমার সাথে সংযুক্ত থাকুন।
আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house twenty four এর সাথেই থাকুন। খোদা হাফেজ।